আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা সৌদি আরবের রিয়াদ থেকে রওনা দিয়ে দিলাম সবাই মিলে জেদ্দার উদ্দেশ্যে। জেদ্দা যাচ্ছি সবাই। আমরা যাচ্ছি হচ্ছে 5 জন টোটাল। আর জেদ্দা খুব সুন্দর একটা জায়গা, সেখানেও যাচ্ছি আজকে। পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন। আর যাচ্ছি রিয়াদ থেকে, মানে সৌদি আরবের রিয়াদ থেকে জেদ্দা।
13 কিলোমিটার রাস্তা আধা ঘন্টা লাগবে বাংলাদেশের মতো।
জাম কোন রাস্তায় তো লাল।
যে অফিসটা ছুটি হয়েছে।
এই সাইডের রাস্তায় লাল নাই, ওই মেইন রোডের মধ্যে লাল দেয়া গেছে। একটু মোবাইলটা লুকিং।
সবচেয়ে বড় টাওয়ারটা যেটা হইতেছে এটা কি রিয়াদে না? না।
টাওয়ার উদ্বোধন করা মনে আবার আল্লাহ চাইতো।
সব।
কিন্তু দোনো ফাঁস করে লোক আমি তো এই সিস্টেম জানি। সরকার আওয়ামী লীগ 200-র নিচে সিট নিয়ে ক্ষমতা আসবে না, 250-এর নিচে।
রাস্তাগুলোর পরিবেশ দেখছো ভাই, কর্ণেশ না, ওই সাইড হচ্ছে কর্নিশ।
রাত্রে চলাফেরাটা খুবই ভালো লাগে, কারণ রাত্রের আলোতে এই লাইটের জন্য কিন্তু জিনিসটা খুব সুন্দর লাগে রাস্তাঘাট। আর আমরা কিন্তু আর বেশিক্ষণ সময় নেই, চলে এসেছি, মানে জেদ্দার কাছাকাছি চলে এসেছি। আর দুই পাশে রাস্তার শুধু গাড়ি দাঁড়িয়ে আছে, আর আমরা যাচ্ছি মাঝখান দিয়ে। আর এই বিল্ডিংটার লাইটিংটা খুবই সুন্দর লাগছিল, গোল্ডেন কালার। আর চারপাশটা খুবই সুন্দর লাগছিল। আমি একটা জিনিস দেখলাম, সৌদি আরবের প্রত্যেকটা রাস্তা, বিশেষ করে রিয়াদ শহর থেকে যে রাস্তাটা খুবই সুন্দর। মক্কার রাস্তাটা ওইরকম না, কিন্তু রিয়াদ শহরের রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। এবং অন্য অন্য যে কান্ট্রিগুলোর রাস্তাগুলো সেরকম সুন্দর রাস্তা আর কি। যাই হোক, এই পাশটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন।
কিছু ভাই নিব, কিছু না নিলে লাস্ট একটা বিল্ডিং বাজতেছে, লাইট জ্বলতেছে। হিলটন সব ব্যবসায়ী এলাকা।
টাওয়ারটা তো
ওই যে টাওয়ার আরেকটা সামনে।
তোমরা খালি ইউটিউবে দেখবে ভিডিওগুলো।
সামনে যে বিল্ডিংটা মানে টাওয়ারটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। প্রায় বিশ্বের যে মানে সিঙ্গাপুর, তারপরে হচ্ছে মালয়েশিয়া, দুবাই, ওরকম একটা টাওয়ার দেখা গেল আর কি। খুব সুন্দর লাগছিল দেখতে, অনেক বড় টাওয়ারটা। আমরা ঘোরার সময় আবার দেখাচ্ছি যিনি মানে এই বিল্ডিংটা আমি দেখাচ্ছি, মানে যে এত বড় টাওয়ারটা দেখাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে হাতের বাম পাশে। আমরা চলে এসেছি একদম জেদ্দার কাছাকাছি।
ওয়ালাইকুম আসসালাম মামু, কি অবস্থা, কেমন আছেন?
আর জেদ্দা গিয়ে দেখাবো সবাইকে। আমরা জেদ্দা এসে পৌঁছালাম, এখন বাজে রাতের 10টা বাজে। আমরা এখানে চলে এসেছি। এখানে জেদ্দা লেখা আছে বড় করে, যেরকম মালদ্বীপসে লেখা থাকে মালদ্বীপস লেখা ছিল, এখানে এরকম জেদ্দা। তারপর এটা লাইটিং করা ছিল, খুব সুন্দর লাগছিল। এখানে মানুষ আসে ঘুরতে, ছবি তুলতে আসে। আর এই জেদ্দা শহরটা কিন্তু খুবই সুন্দর, জাঁকজমক, খুবই ঝমকালো, খুবই ভালো লাগে দেখতে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় অক্ষর দিয়ে লেখা আছে জেদ্দা। আমরা এখানে আর কিছুক্ষণ থাকার পরে আমরা চলে যাব হচ্ছে মদিনার উদ্দেশ্যে। আর এখানে সাগর পাড়টা কিন্তু খুব সুন্দর লাগছিল, যে পানিটা ভেসে আসছিল, ঢেউটা, কি সুন্দর একটা মানে সাগরের গর্জন, খুব ভালো লাগছিল। ওই পাশে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আর সাগরের গর্জনটা তো আসলেই একটা অন্যরকম অনুভূতি, এটা সব দেশেরই হোক, হোক বাংলাদেশ হোক বা সৌদি আরব হোক। এই পাশটা কিন্তু খুবই সুন্দর লাগছে, মানুষ এখানে বসে রেস্ট করছে, আর অনেকে ভিডিও করছে, ছবি তুলছে, খুব সুন্দর লাগছে। এই টাওয়ারগুলো কিন্তু আসলে মানে দেখার মতো, এটা সিঙ্গাপুরের আদলে করা আর কি, এরকম খুব সুন্দর ডিজাইন করা, খুব ভালো লাগছিল দেখতে।
তারা আমি
আমরা তারপরে হচ্ছে মদিনায় চলে যাব।
মদিনার উদ্দেশ্যে রওনা দিব। এখানে আর কিছুক্ষণ থাকবো, একটু দেখবো এখানে, তারপরে মদিনার উদ্দেশ্যে রওনা দিব আর কি। আজকে আমরা সারা রাত জার্নির উপরেই থাকবো। আমরা এখন জেদ্দা লেখার অপোজিট সাইডে চলে এসেছি। ওই পাশটা হচ্ছে সামনে সাইড, এই পাশটা হচ্ছে মানে ব্যাক সাইডে চলে এসেছি আমরা। আর খেজুর গাছ আছে এখানে, আর অনেক মানুষ এখানে বসে গল্প করছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা যদি এখানে মাদুর নিয়ে আসতাম, আমরা এখানে বসে গল্প করতাম। যাই হোক, যেহেতু আমরা অন্য জায়গায় চলে যাব সেজন্য আর এখানে আমরা দেরি করব না, আমরা এখন চলে যাব আর কি মদিনার উদ্দেশ্যে। আমি চারপাশে ঘুরে ঘুরে দেখালাম। আমরা এখন আবার রওনা হয়ে গেলাম মদিনার উদ্দেশ্যে আর কি। এখন আমরা যাচ্ছি মদিনার উদ্দেশ্যে।
এই গেটটা পার হইলেই মদিনা সিটির ভিতরে ঢুকে বসে।
আর ভিডিওটি যারা যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আবারও ধন্যবাদ জানাচ্ছি।
পুলিশ আছে না? হুম,
পুলিশ আছে,
বেল্ট বাঁধতে না?
না, কিছু ভিডিও করতেছে এটা আমার।
বেল্ট।
বেলটা লাগালাম। আল্লাহ, চোখ লাগতেছে।
সবটা যে ঘের, এটার তো ঘের হয়েছে ইয়ার এই নাজামেরটা, এটা চোখ সানি জানা।
যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।